আমাদের সমাজে কিছু কিছু পুরুষ মানুষ আছে যারা নিজেদেরকে মহাপুরুষ হিসেবে জাহির করার জন্য নারীদেরকে আন্ডার এস্টিমেট করে থাকেন। তাদের ধারণা নারীরা কোমলমতি, সহজ সরল, লাজুক স্বভাবের, মান সম্মানের ভয়ে ভীত থাকে। তাই নারীদের সাথে কটাক্ষ করে কথা বললে, নারীদেরকে তিরস্কার করলে বা তুচ্ছ-তাচ্ছিল্য করে কথা বললে নারীরা মুখ বুজে সহ্য করে নেবে এবং মাথা নিচু করে এক কদম পিছিয়ে যাবে। তখন তাদের স্বার্থ সিদ্ধ করতে সুবিধা হবে। তো এই ধরনের মহাপুরুষদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলতে চাই। একজন নারী যখন হৃদয় বিচূর্ণ হওয়ার মতো কষ্ট এবং বেদনা সহ্য করে মৃত্যুর সাথে যুদ্ধ করে তোমাকে জন্ম দিয়ে ভূমিষ্ঠ করতে পারে, তাহলে একজন নারী তোমাকে তোমার সঠিক জবাব দিয়ে তোমার ওই মহাপুরুষগিরি জাহির করা মনোভাব পদদলিত করে তোমাকে তোমার সঠিক অবস্থান দেখিয়ে দিতেও পারে। So don't underestimate the power of a woman. তুমি শুধু নারী দেখেছ, নারীর সঠিক শক্তি তুমি এখনও অনুভব করনি। তাই সময় থাকতে ভালো হয়ে যাও। সব নারী এক নয়, কিছু নারী এমনও হয় যেখানে টোকা দিলে তোমাকে জ্বলে পুড়ে ছাই হয়ে যেতে হবে।